আজকে একটু বের হয়েছিলাম সাথে আমার বোনকে নিয়ে। আসলে হঠাৎ করে আমার ছোট বোন বলল ওর নাকি বাঞ্ছারামপুরে একটু কাজ আছে। ভাবলাম আমারও যেহেতু কিছু কাজ আছে ওর সাথে একটু ঘুরে আসি। তারপর রেডি হয়ে আমরা দুজন বাসা থেকে রওনা দিলাম বাঞ্ছারামপুরে। সকালে বের হওয়ার কথা ছিল কিন্তু একটু দুপুর হয়ে যায়। প্রথমে আমরা কসমেটিক্সের দোকানে যাই, আর এখানে যে আমি এই ব্রেসলেটগুলো দেখতেছিলাম, আমার কাছে এই ধরনের ব্রেসলেটগুলো খুবই ভালো লাগে। এই দোকান থেকে নিয়ে নিই, পরে অন্য একটা দোকানে গিয়ে দুই তিনটা ব্রেসলেট একসাথেই কিনে ফেললাম। ওর কাজ সেরে আমি ভাবলাম যেহেতু এসেছি একটু শপিংও করে ফেলি। তো আমি ঢুকে পড়লাম একটা বোখরার দোকানে। আগে অনলাইনে তাদের পেজ থেকে একটা বোখরা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল, তাই সরাসরি চলে এলাম বোখরা দেখতে। কিন্তু এসে দেখি সেই ডিজাইনের বোখরা দোকানে নেই। তারা বললো অর্ডার দিলে তিন চার দিনের মধ্যে চলে আসবে, তাই অর্ডার দিয়ে দিলাম, ইনশাল্লাহ আসলে নিয়ে নেব। এই দোকানে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন, আর তারা সামনে আরো নতুন কিছু নিয়ে আসছে। বোখরা ব্যাগ সাথে ম্যাচিং করে জুতাও নিতে পারবেন। আর এই দোকানটার লোকেশন হচ্ছে বিগ বাজার দোতলায় হাতের বাম পাশে। সামনে নতুন দোকান নেবে, তো যারা তাদের পেজের সাথে যুক্ত আছেন অবশ্যই তাদের আপডেটগুলো জানতে পারবেন। সবকিছু শেষ করে বাসায় ফেরার পথে দেখলাম একজন এখানে অনেক মজার মজার অনেক রকমের ভাজা পোড়া বিক্রি করতেছে। রসুনের বড়া, তারপর চিংড়ির বড়া, তারপর হচ্ছে মরিচ দিয়ে কি জানি একটা, এটা খেলাম। আর এদিকে একটু আইসক্রিমও কিনে নিলাম। আর আমার তো কোন আইসক্রিম অনেক ফেভারিট, আমি যদিও আর এই ভাইরাল পেস্তা কুলফি আইসক্রিমের রিভিউ অলরেডি আমি আমার পেজে দিয়ে দিয়েছি, কোনো যারা দেখেননি অবশ্যই আমার পেজে গিয়ে দেখে আসতে পারেন। সবকিছু শেষ করে তারপর আমরা বাসায় চলে এসেছিলাম।